নমস্কার। যাকে চেয়েছিলাম তাকে পেলাম না, যাকে চেয়েছিলাম তাকে পেলাম না। যে ঘাট ছাড়ে নৌকা তাতে গেলাম না। কপাল আমার মন্দ, তাতে সন্দেহ কি? চোখ বুজলে প্রিয় কেবল তোমায় দেখি। ফুল গাছে জল দিলাম, তাতে ধরেছে ফল। যে ঘরে পৌঁছলাম দেখি ভাঙা আগল। অমূল্য রাখবো না বলেই গেলাম না, যাকে চেয়েছিলাম তাকে পেলাম না। সারা জীবন সন্ধে সকাল করেও ফাঁকি, কপাল আমার মন্দ, তাতে সন্দেহ কি? প্রিয়কে পথ দিয়েও বুঝি দিলাম না, যাকে চেয়েছিলাম তাকে পেলাম না, যাকে চেয়েছিলাম তাকে পেলাম না। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya। কবিতাটি লিখেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়।